আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Shodesh Computer থেকে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে অনেক কম্পিউটার রিলেটিভ ভিডিও দেওয়া আছে, যা আপনারা শিখে কাজকে আরও সহজ করে তুলতে পারেন। অনেক সুন্দর এবং বাংলা ভাষায় অনেক সুন্দর করে আপনাদের মাঝখানে উপস্থাপন করছে, যাতে আপনারা শিখতে পারেন, নতুনরাও শিখতে পারে, পুরাতনরাও শিখতে পারে। এবং যে কোনো ল মানে 8 পাস যদি কেউ 5 পাসও যদি হয় বা 2 পাসও যদি হয়, তাও যদি আমার ভিডিওটা যদি ভালো মতো কম্পিউটার মানে শিখতে চায়, ভালো মতো যদি ভিডিও দেখে, তাও আমার কম্পিউটারটা শিখতে পারবে। আমার ধারাবাহিক ক্লাসগুলো দেখে এইসব ক্লাসগুলো দেখবেন বন্ধুরা। তো চলেন, আজকে খুবই সিম্পল একটা ক্লাস। আসলে কি কম্পিউটার সিম্পল বলে কোনো কথা নাই, কারণ যারা নতুন অবস্থায় কম্পিউটার শিখে তাদের জন্য এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। যারা পুরাতন অনেক সময় জানে না তারাও দেখে নেন বন্ধুরা। অনেক সময় দেখেন ব্লক করে এখানে এই যে এটাকে মিলা mini toolbar, এখানে দেখেন বোল্ড করা যায়, ইটালিক করা যায়, এখান থেকে কালার করা যায়, এখান থেকে বুলেটস নাম্বারিং সহজে দেওয়া যায়। অনেক সময় দেখা যাচ্ছে এরকম করে আপনি কাজ করতে পারেন এই মিনি টুলবারটা। অনেক সময় এই মিনি টুলবারটা বিরক্ত লাগে, এটা নাও রাখতে চান, কেউ রাখতে চান, নাও রাখতে চান, রাখতেও চান, সেটা আমি দেখাবো এখন। এখানে এটাতে যাবেন, অফিস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওয়ার্ড অপশন, সরি এখানে ব্লক উঠায় দেয়, এখানে যাবেন, যাওয়ার পরে ওয়ার্ড অপশনে যাবেন, যাওয়ার পরে দেখেন পপুলারে এখানে পপুলার ক্লিক থাকবে, অনেক সময় অ্যাডভান্স ক্লিক থাকবে, অ্যাডভান্সে গিয়ে খুঁজে কোনো লাভ হবে না, তখন আপনাকে পপুলারে যাইতে হবে। যাওয়ার পরে show mini toolbar on selection, এখানে ক্লিক করে ওকে করে দেন। দেখেন বন্ধুরা, এখন কিন্তু আসবে না, এখন কি আসছে? আসবে না, অন আসবে না, নাই। এখন কিন্তু সেটা আসার কথা, সেটা কিন্তু আসে নাই। তো সেটা আবার যদি আমার প্রয়োজন হয় আপনি নিয়ে আসতে পারবেন। কোথায় গিয়ে? অফিস বাটনে গিয়ে ওয়ার্ড অপশন, এখানে গিয়ে পপুলার, এখানে গিয়ে শো mini toolbar সিলেকশন, এখানে ক্লিক করে ওকেতে ক্লিক করবে। এখন আমরা ক্লিক করে দেখেন চলে আসছে। এটা হলো mini toolbar, এটা আপনি প্রয়োজনে আনতে পারবেন, বাদ দিতে পারবেন বন্ধুরা। আসলে ভিডিওটা খুব সিম্পল, কিন্তু যখন আপনি কম্পিউটার শিখতে যাবেন এটা সিম্পল কাজে অনেক দুর্দান্ত কাজকে অনেক সহজ করে তোলে বন্ধুরা। তো আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, অনেক কম্পিউটার রিলেটিভ ভিডিও দেওয়া আছে। আপনাদের যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন বন্ধুরা। আপনাদের পাশে অবশ্যই আমি আছি, থাকবো ইনশাআল্লাহ। ভালো থাকেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়ার মানে দিলাম যাতে আপনারা ভালো মতো কম্পিউটার শিখতে পারেন বন্ধুরা। ভালো থাকবেন।